আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, আজ পবিত্র জুম্মাবার, জুম্মাবারের ওসিলাকে কেন্দ্র করে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। এই যে সুন্দর প্রকৃতি, এই যে জোলা, ওইদিকে প্রচন্ড মাছ মারছে আমার পিছনে, আর আমি হেঁটে বেড়াচ্ছি আর কি। এই যে আহা হা, কি সুন্দর। আরেকবার মেঘলা আকাশ, রোদও আছে, গ্রাম্য পরিবেশের একটা। এই যে দেখুন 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 কত মাছ। এই যে কিছুক্ষণ পর পরই দেখতে পাচ্ছেন অনেক মাছ আছে। এই বাবা, এই যে দেখছেন কত মাছ। এখানে অনেক বড় বড় মাছ দেখলাম তো। এই যে এই যে এই যে, এই যে
খায় না না
আরে লসির পোনা না কিসের পোনা জানি না, বড় বড়
না ভাই,
এক গুচ্ছেক, হ্যাঁ প্রচন্ড পরিমাণে এখানে আছে।
কিন্তু খায় না।
ইয়ে আছে যে এইখানটায় বসতে পারেন। এই দেখেন, এই দেখেন কত, ওই যে
বলছিলাম ভাই,
এটা লসির পোনা অথবা মিরকা, এরকম মিরকা না মনে হয় লসির পোনা।
হয়তো বা কিন্তু খায় না।
এই যে দেখেন কত পোনা এবং এত বড় বড়, মানে পানির মধ্যে দেখাচ্ছে ছোট কিন্তু অনেক বড়। আমি এটা বুঝতে পারছি। একসাথে প্রায় 20-30টার মতো ঘুরছে। আমি তো অবাক, জোলার মধ্যে এত মাছ দেখে আমি সত্যিই অবাক হলাম। ওই যে ভাই মাছ মারছে, তো দেখা যায়, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। এই যে ভাই একটাও পাননি, একটাও পাননি, একটাও পাইনি। অবশ্য মাছগুলো এই খাদ্য আছে তো, মাছ জোলার মধ্যে অনেক খাবার, মাছগুলো ঘুরে বেড়াচ্ছে, বড়শিতে উঠছে না। ধৈর্যের পরীক্ষা, মাছ মারা মানে একটা ধৈর্যের পরীক্ষা। আমিও গত 2-3 বছর আগে বসতাম, ধৈর্য নাই আমার, কিন্তু ভালো লাগে মাছ মারতে, কিন্তু খুবই ভালো লাগে, অনেক ভালো লাগে। তো যাই হোক, পরিস্থিতি এরকম, পানি বন্যার পানিতে এখনো বন্যার পানি শুকায় গেছে, রাস্তা টাস্তা ভিজা ছিল, একদম ভরপুর ছিল, দেখছেন আপনারা এই যে মাছ। কিন্তু এখন পানি শুকিয়ে যায়, এরকম অবস্থা। যে এই যে এই রাস্তাটা কিন্তু পুরাটাই ডুবা ছিল। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। আমি যে ঐতিহাসিক কাঠের ব্রিজ আপনারা ভিডিওতে দেখছেন নিশ্চয়ই, কাঠের ব্রিজটা কিন্তু পুরাটাই পানির মধ্যে ছিল, কিন্তু এখন কাঠের ব্রিজটা যে এরকম দেখা যাচ্ছে এবং আমিও চলাচল করতে পারছি। এই দেখেন মাছ, এই দেখেন, এই দেখেন, দেখছেন কাঠের ব্রিজটাও কিন্তু দেখা যাচ্ছে, ভালোই লাগছে। তো সবাই ভালো থাকেন। পুনরায় আবার কাঠের ব্রিজ দেখা দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।